আজকে সৌদি আরবের এমন একটা মার্কেটের লগে আপনারা পরিচয় করাইয়া দিমু যে মার্কেটটাত গেলে আপনারা পাইবা হাই কোয়ালিটির মাল কিন্তু একদম কম দামে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আমি আপনার বোন খালেদা আর একটা ভিডিও লই হাজির হইছি। আমি আশা করি আজকে ভিডিওটা আপনারা সবার লাগে অনেক হেল্পফুল হইব, যারা আসলে নতুন আমার মতো সৌদি আরব যাইরা তারার লাগে স্পেশালি। তো ব্লগটা শুরু করবার আগে সবর কাছে আমার বিনীত অনুরোধ, যারার কাছে ভিডিওটা ভালো লাগবো অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা, আর যারা নতুন আইসেন চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত না দেখা যাইবা না, কারণ শেষ পর্যন্ত অত অত কিছু আপনারা দেখাইম আজকের ভিডিওত। তো ভিডিওটা চলুকা শুরু করি। তো আজকে ভিডিওটা আসলে অনেক রিকোয়েস্টর একটা ভিডিও। আপনারা কেউ মনে করবা না যে আমি শুধুমাত্র আসলে ভিডিও করবার লাগে সৌদি আরব গেছি, কারণ অনেকেরই একটা ধারণা। তো আমি আসলে অনেক বইনাইতে যেহেতু আমার লগে কানেক্টেড, তারা আমার লগে যোগাযোগ হয়, তো তারা কিন্তু অলরেডি আমি সৌদিত যাইবার আগে যারার লগে আমি মানে বিদায় নিতাম পারছি, তারা আমার রিকোয়েস্ট করছেন যে আপা একটু ইনফরমেশন শেয়ার করবার চেষ্টা করবা, কারণ নতুন আপনি যাইরা গেলে তো অনেক এক্সপিরিয়েন্স হইব, কিন্তু আমরা তো গেলে অনেক এক্সপিরিয়েন্স বা অনেক অভিজ্ঞতা আপনার কাছ থেকে জানি না, অনেক আইডিয়া পাইতাম পারে। তো ওটা থেকে আসলে ভিডিওগুলা শেয়ার করা। তো আরও একটা জিনিস আমি কই যে এখানেও আপনি যে সময় সৌদিত যাইবা, আপনি উমরা করবা, মানে আপনার মতো কইরা আপনার ইবাদত বান্দেগি কিন্তু অন্য একটা জিনিস যেটার লগে কোনো কিছুর তুলনা হয় না। তো তো সৌদি আরব গেছি একটা মানে ইকান নাই যে আমি জাস্ট খালি মসজিদও ফরি থাকছিলাম। আপনি বুঝতেই বা জিনিসটা যে এখানে আমরা খাওয়া দাওয়া করছি, আমরা আত্মীয় স্বজন হকলোর লাগে কিছু কেনাকাটা করছি, কারণ আমরা যেহেতু একটা জায়গাত গেছি অবশ্যই সবর লাগে হাদিয়া আনাটা একটা মুসলিমর ইয়ত পড়ে, মানে আমরা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইনও কিন্তু মানুষরে হাদিয়া দিতা। হাদিয়া তো বুঝলাম মানে গিফট, গিফট দেওয়াটা খুবই উত্তম একটা জিনিস একজন মুসলিম হিসাবে। তো এখন পর্যন্ত আমার জানা মতে যারা সৌদি আরব গেছেন তারা তো অবশ্যই অবশ্যই আপনারা কেউ না কেউ লাগে গিফট অকল আনছেন। তো আমি তো বা আমরা যারা ভাই বোন মিললে আমরা গেছি, আমরা তো অবশ্যই নামাজ বাদে বা আমরা যতটুকু ইবাদত বান্দিগি করার কথা করি, আমরা যতটুকু সময় অবসর পাই ততটুকু সময় আসলে শপিং উপিং সপ্তাহ শেষ করার চেষ্টা করলাম। এর ভিতরে গত ভিডিওত স্পেশালি যে একটা আমি গোল্ডর শপর একটা ভিডিও দিছিলাম, ওটার মাঝে একটা কমেন্টস আমি পাইছি যে তা মানে কইরা আমি আসলে কমেন্টসটা জানি না কিতা করছি, মেবি আমি ইয়ে করি লাইছি, বাট একজন একিল ওলা কইরা যে ও তাই ব্লগিং করাত গেছেন। তো আপনি অত চিপ মেন্টালিটির কিতার লাগে যে ব্লগিং করাত কেউ আল্লাহর বাড়ি যায় না, আল্লাহর বাড়ি মানুষে কিছু স্মৃতিময় মুহূর্তরে রেকর্ড করে যে একটা পরবর্তীতে দেখলে মনটাও শান্তি লাগে। শুধু আল্লাহর বাড়ি নয়, যে কোনো জায়গাতে আমরা যে সময় হলিডে যাই, যে কোনো মানুষ এখন কিন্তু হাতে হাতে স্মার্টফোন, সবেও চায় তার স্মৃতিময় মুহূর্তগুলারে ক্যামেরা বন্দি করবার। এবং সেও বিভিন্ন মানুষও বিভিন্ন টাইপ, মানে এক একজনে এক এক রকম একটা এক্সপ্রেস করে। যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ওখানেও শেয়ার করি যেন অন্যরা দেখে কিছুটা আইডিয়া পাইন। আর জেলা মনে করলে আসলে অত সময় আসলে আসিল না ভিডিও করবার লাগি, যদি অত সময় থাকতো প্রায় আমরা তেরো চোদ্দ দিনের লাগি গেছি, তো তেরো চোদ্দ দিনে কত কত ব্লগ অলরেডি শেয়ার কইরা হারলাম নি। বাট সত্যি কথা যেটা, আমি যে সময় আমার ভালো লাগছে ওই সময় ক্যামেরাটা অন করছি, আর যে সময় আমার মনে হয়েছে যে না আমার আসলে ভালো লাগে না, ওই সময় আমি অফ রাখি লাইছি। আর আপনারা দেখরানি বর্তমানে আপনি ইউটিউবও সার্চ করুক, শুধু সৌদি আরব মারি দিলেও আপনি ব্লগ হলর কোনো উপায় পাইতা না। মানে কত মানুষে বিভিন্ন লাখানি ব্লগ করে, কেউ আছে নমাজ পড়ের কাবা গরুর সামনে ক্যামেরাটারে অন কইরা সাজিদাদের, বিশেষ কইরা মহিলা হলরে আমি দেখছি এগুলা করতে। তো বাদ কমেন্টস করতে হইলে নানি তারারে গিয়া একটু হেদায়তর বানি দিবা, বাদ কমেন্টস করবা, কারণ আমার লাখানি ব্লগাররে ব্যাড কমেন্টস কইরা কোনো ফায়দা হইতো না। কারণ আমি আমার আমি আমার বালাটা জানি, আমি কিলাখানি নিজরে এজ এ মুসলিম কতটুকু নিজরে কন্ট্রোল রাখা যায়, কতটুকু নিজরে নিজের মাঝে রাখা যায়, অতটুকু আসলে জ্ঞান বুদ্ধি আলহামদুলিল্লাহ আমার আছে। আর আপনারা নিশ্চয়ই টিকটক মুখায় চাইরা, আপনারা নিশ্চয়ই ইউটিউব মুখায় চাইরা, তারারে গিয়া কমেন্টস করুকা যারা উলঙ্গ মানে অর্ধনগ্ন হইয়া নামি গেছেন ইউটিউব ফেসবুক। স্পেশালি আমরা সিলেটি অনেক বইনাইন্তরে আমি দেখি যারা আসলে আহ আখিরাতর কথা বলি লাইছেন, যারা দুনিয়াদারি লইয়া অতটাই ব্যস্ত হইয়া পড়ছেন যে কোনবালা যে আজরাইল আইয়া দুয়ারও উবাই যাবা তারার এই চিন্তা ভাবনাটুকুও নাই। তো আমি নিজরে ততটুকু ভাগ্যবান এখন বর্তমানে মনে করলাম যে আলহামদুলিল্লাহ নিশ্চয়ই আল্লাহ যেহেতু আমারে দাওয়াত দিছেন আমি আইতাম পারছি। আর কোনো প্ল্যান প্রোগ্রাম কোনো লাখানি কুচ্ছু ছাড়া হুট করিয়া যে আল্লাহ অতটুকু আনছেন, আল্লাহ দরবার আসলে শুক্রিয়া আদায় কইরা কোনোদিনও আমি শেষ করতাম পারতাম না। তবে অতটুকু মনের মাঝে সান্ত্বনা যে নিশ্চয়ই আল্লাহর দরবারও কোনো একটা বালা কাজ করছিলাম, কোনো একদিন হয়তো বা কোনো একটা নেকির কাজ করছিলাম, যে কারণে আল্লাহ আমার এই দোয়াটা কবুল করছেন, আল্লাহর বাড়ি পর্যন্ত আল্লাহ লইয়া আইছেন। শুধু একজন মুসলিম হিসাবে আমার আসলে একদম জীবনটা ধন্য হয়ে গেছে। আর এই জায়গাতে আমার যে ফিলিংস আর যে খুশিটা নানি একটা আমি আপনারারে বুঝাইতাম পারতাম না। আর যতটুকু ভিডিও আমি দেখাইলাম অতটুকু দেখতেও অনেক নিজের মানুষ হলে জেলাস এমন আছে না নিজে খরার মাঝে গরম তেল থাকলে তেলের মাঝে জেলা পানি ডাললে চেত করি উঠে, তো আমার ভিডিওগুলা দেখে ওলা কিছু কিছু জেলাস মানুষ সকলের চেত করি উঠে। এবং এটা আমার কিচ্ছু করার নাই, কারণ আমার সকল জিনিস আমি করলাম, এখানে এমন কোনো ইসলাম বিরোধী কিচ্ছু নাই, আমি এমন কিচ্ছু করলাম না। তবে আরও একটা জিনিস আছে যে আমি সবসময় কই আইছি যে আমি ব্লগও লং টাইম থাকতাম নাই, ওখানোর লাগি থাকতাম না। যে সময় আমি বড় হজ করি লিতাম পারমু, আল্লাহ নসিব করি লিবা, এরপরে আমার আর কেউ খালেদারে কেউ দেখতাও নাই পাইতাও নাই ইনশাআল্লাহ। কারণ হেদায়ত দিবার মালিক আল্লাহ। এবং ইনশাআল্লাহ আমি উমরা করার বাদে আমি যতটুকু নিজের মাঝে পরিবর্তন পাইছি, এর তাকিন বড় কিচ্ছু আমার কাছে আর পাওয়া নাই আলহামদুলিল্লাহ। আপনারা যারা জীবনে পরিবর্তন চাইন, নিজের হেদায়ত চাইন, অবশ্যই একটা বার হইলেও কষ্ট কইরা আল্লাহর বাড়িত যাইবা, দেখবা, উমরা করবা, আর দেখবানে নিজের ভিতরে যে কত বড় পরিবর্তন আয়। আর আপনার যদি পরিবর্তন আয় হইতে মনে করবা যে আল্লাহ আপনার উমরা কবুল করছেন, আমিন। আর এখন যে ভিডিও মানে দেখরা নানি একটু হইল গিয়ে আমরা আসলাম আঞ্জুম হোটেলও, আর এখানেও সকাল নয়টা তাকিন প্রায় এগারোটা পর্যন্ত তারা ইয়ে দেয়, ব্রেকফাস্ট দেয়। তো আমরা সকাল সকাল উঠতে আগে পয়লা আসলে কদিন ব্রেকফাস্ট করছি না, কারণ এটা টেস্টি না একদম, এটা কোনো এশিয়ান খানি নাই, ব্রেকফাস্ট নাই, এটা তারার দেশের ওটা মানুষ সকলের লাগে। তো যাই হোক, বাদে আমরা ফজরের নামাজ পড়ে আইয়া তো আর অন্য খানো যে গিয়ার রেস্টুরেন্ট গিয়া কুলা পাইমু বা ইয়ো মানে ই শক্তি থাকে না শরীরও যে গিয়া রেস্টুরেন্টও গিয়া নাস্তা করার, কারণ এখান দেখা চাই কোনো তো বালা রেস্টুরেন্ট আসিল না। তো কিছু সময় একটা গিয়া আসলে রেস্টুরেন্ট পাওয়া যায়, তো এর লাগে আর অত মানে শক্তি নাই। তো ওখানেও ব্রেড বা চা বা যেটাও আছিল স্যুপ সব তো মোটামুটি খারাপ নাই, মানে পয়লা দিন খাইছি ভালো লাগছে না, দ্বিতীয় দিন খাইছি তুরা তুরা ভালো লাগছে, এরপরে আস্তে আস্তে আসলে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখতে পারলাম আমরা সব মহিলা সকল মিল্লা ট্যাক্সি তুটি গেলাম, আর আমরা এখন লইয়া যাইর সোক মার্কেটও, যদি আমি ভুল না করি নামটা, একটা হইল গিয়ারি যে ফুরান সুক মার্কেট। আপনারা যে কোনো ট্যাক্সি ড্রাইভার রে কইলে আপনারা লইয়া যাইব কি। এখানে দুইটা সুক মার্কেট আছে, একটা হইল গিয়ারি নয়া সুক মার্কেট আর একটা ফুরানা। তো আমরা গেছি ফুরানাটাত। আসলে এটা আমার আফায় জানেন, তাই এর আগে যে সময় উমরাত গেছিলাম ওখানেও তাই গিয়া শপিং করছেন, তাই গেছে ভালো লাগছে। তো আমরা কইরা যে কলক টাওয়ারের খান্দা খাসাই তো সব শপিংও দেখি লাইছে, ওখানে আরো একটা শপিং আছে, ওখানেও আইও দেখিলি পাইনে কত সুন্দর সুন্দর জিনিস আছে। তো আফাই আসলে আইডিয়া কইরা জাস্ট নামটা কোনো সুরতে মনে করছে নাকি, যদিও এখন ইন্টারনেটের যুগ, দেখো আমরা কত বিজি আসলাম যে ফোনটা যে স্ক্রল ডাউন কইরিয়া একটু সার্চ করতাম কোনানো এই জিনিসটা বা কোনানো যাইতাম, এই সময়টুকু আমরা নাই। তো আফায় লইয়া আইলা আমরা সুক মার্কেটও। তো আরবিতে লেখা দেখরানি মার্কেটের এরিয়াটা খুবই সুন্দর। আর আমি আমার ছোটো ভাই আর ছোটো ভাবি আমরা আইছি একটা ট্যাক্সি, আর আমার বড় আফা, লাল আফা আর মেজু আফা তারা আর বড় ভাবি তারা গেছেন আলাদা একটা ট্যাক্সি, কারণ একটা ট্যাক্সি কিন্তু জায়গা হয় না। আর ট্যাক্সি ভাড়াটা হইল গিয়ারি আনলো
হোটেল থাকিন এখানো।
আর কোনো কোনো ইয়ে আমরা গেছ থাকিন তারা নিচে টোয়েন্টি ফাইভ রিয়াল খালি আইনা দিছে, আর আফা তারার গেছ থাকিন নিচে টোয়েন্টি রিয়াল। তো ও জিনিসটা মনে রাখবা, কারণ ট্যাক্সি ড্রাইভার সকলের গেছ থাকিন কিন্তু বার্গেনিং করা লাগে, নাইলে তারা যার গেছ থাকিন যত নিতে পারে, ইভেন খের গেছ থাকিন আছে থার্টি ফাইভ রিয়ালও নেই কি। তো যেহেতু একটু জানডা হুন্ডা আসলা আফা আগে গেছন, তো তাই জানোই না আসলে ভাড়াটা কত, আর বর্তমানে তো আরো একটু বলছে মোটামুটি। তো আজকে সুক মার্কেট ওইখানে আইয়া তো আমার পুরা মাথা নষ্ট, আশা করি আমার মতো আপনারারও মাথা নষ্ট হইব, কারণ অত সুন্দর সুন্দর জিনিস আমি কিতা কইতাম। আর একটা মিস্টেক এখানে হইছে, আমি তো বরাবর যে জিনিসটা আপনারা কইরাম যে আমার আফায় তাই ও কিছু বছর আগে তো উমরাত গেছলা, তাই কইরা যে মক্কা থাকিন মদিনাত সপ্তাহ বেশি বালা আর চিপে মিলে, কিন্তু এখন বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভও এটা উল্টি গেছে, এখন আর আগের সিচুয়েশন রইছে না। এখন হইল গিয়ারি মদিনা থাকিন মক্কাত সপ্তাহ সস্তা আছে এবং বালা কোয়ালিটির আছে। আপনি আমরার মতো ইলা ভুল করবা না, যারা যাইরা নতুন আপনারা মক্কাত সব শপিং উপিং শেষ করি লাইবা, মদিনাত জাস্ট যাইবা, রিল্যাক্স করবা, ওক্ত মতো নমাজ পড়বা আর অতটুকু। এটা আসলে আমার এক্সপিরিয়েন্স থাকিন কইলাম, কারণ ও যে সুক মার্কেটও আইছে না, আমি অনেক জিনিস লইছি, বাট আরো কিছু বাকি আছিল। আমি খালি কইরাম যে ঠিক আছে আফাই যেবলা কইরাম মদিনাতকে শপিং করতাম, তে মেবি এর তাকিন বেটার কিচ্ছু হিনো আছে। তো একটা মানে আছে না বাঙালি তো আমরা, তার বাদেও মনে করি যে ইনতাকিন হিনো মনে হয় আরো ডিজাইন বা লইব বা কোয়ালিটি বা লইব, তা কত তা মাথা তাই। তো ফাইনালি আসলে এখানেও আমরা শপিং নামি গেছি, আর মহিলা হলো শপিং তো আপনারা বুঝরা মোটামুটি খারাপ নাই, সবটাও অনেক সুন্দর, যেটাও দেখি সবটাও ভালো লাগে, আমার কাছে লাগে সকলটা লইয়া যাই কি। এই সম্পূর্ণ মার্কেটটা হইল প্রায় তিন থেকে চার তালা পর্যন্ত, মেবি আমি কত তালা পর্যন্ত উঠছি অতটুকু আমার এখন মনে নাই। তো এখানে বাচ্চান তো খেলনা আছে, টয়েজ আছে, সবটাও কিন্তু আরবিক মাতে, কিছু কিছু টয়েজ আছে আরবিক চূড়া কয় ইয়ে কয়। আর এগুলা সত্যি কথা যেটা ক্যারি কইরা যে ইউকে টানতাম ইলাখানি এগুলার সিচুয়েশন নাই, খুবই টন কাটাই পড়া খেল খেলনাগুলা, বাট আমি কিনা দিছি আমার ফুরিরে, তাই হোটেলও বইয়া বইয়া খেলতো করি। আর এখানেও মানুষে বেগ ভরি ভরি আর্তা পাররানা লইয়া। আর এখানে আমি দেখলাম আমার যে জিনিস সব থেকে বেশি চোখ গেছে একটু হইল গরুর শপি সকল, যারার গড় দুয়ার অনেক বেশি আছে নানি বড় সড়ো, তারার লাগে আসলে ইটা মার্কেট মার্কেটও আওয়া খুব দরকার, কারণ এখানে অত সুন্দর সুন্দর শপিস সকল আছে যেন একটা তাকিন আর একটা সুন্দর, আপনারা মনে হইব সপ্তাহ লইয়া যাইতা গিয়ে আমার মতো। তো এখানে কিছু চুড়ি দেখলাম, ব্যাঙ্গলস যেগুলা, এগুলার মাঝে তোরা শাইন করা ইয়ে করা। তো আমি ভিডিওর মাঝে দেখলাম যে আমার হাতে কিন্তু শেক করে, একটার কারণ কিতা জানেননি যে আমরাও যে সকালে ব্রেকফাস্ট করছিলাম, আমরা সফু আইছি বাক্কা ঘন্ট হয়ে গেছে। আমি ভিডিওটা শুরু করছি কিন্তু মিডল আইয়া অনেক শপিং অলরেডি শেষ করে লাইছি। তো আখতা আসলে মনে হইছে যে আমার অনেক বই নাইতে কইবা যে আফা সৌদি আরবর কিছু শপিং দেখাইলা না, তো ওখান মনে হয় আসলে এর বাদে আমি ফোনটা বা করছি যে না একটু ভিডিও করিলাই। তো অত খিদা লাগছে পেটের মাঝে কিতা কইমো। তো যেহেতু অনেক শপিং করলাম, শপিং করার মাঝে আসলে অত ইজি না, একটারে দাম দর করা লাগে বাদে পে করতে হইলে। তারা একটা জিনিস দেখলাম সৌদি আরবের দোকানদার বাইন্তর যে তারা এক কাস্টমারের লগে আসলে শেষ না কইরা অন্য কাস্টমারের লগে মাত আরম্ভ করিলা। ধরিলাক আমরা অনেক জিনিস কিনছি, তা আমরা তো আগে ফিনিশ করতো না নি, লাইক আমরা আমরা পেমেন্টটা আগে তারা নিয়া তার বাদে আমরা সবটা গুছগাছ কইরা দিয়া না তারা অন্য কাস্টমারের কাছে যাইতো। কিন্তু তারা দেখা যায় যে মাঝখানটা কিন্তু দিন কোনো কাস্টমার আইতে আমারে বা আপনারে দেখবা ওয়াইটিং তৈরি আছে, তো ওলাখানি কইরা সপর মাঝে অনেক বেশি লেট হয়ে যায়। আর এখানেও কিছু দেখলাম ব্রেসলাইট, ফুতির ইতা হিতা, আর সব থেকে বেশি দেখলাম একটা জিনিস রোল গুটোর বা ইমিটেশনের যে গলার আরগুলা আছে, আংটি আছে, ব্রেসলেট আছে, ওটার খুব বেশি আসলে সৌদি আরব। আমার দিকটা ভালো লাগছে। তবে আমার চোখ যেখানে আঁকটি যায় সৌদি আরবের স্বর্ণর দোকানও হামাইলে আমার চোখ আঁকটি যায় যে মানে তারা স্বর্ণর দোকানগুলা অত বড় বড় নানি যে ওলাখানি লাগেই তা নর্মাল কোনো দোকান ওলাখানি অত সোনা হল মানে ভরপুর সিধা, তবে ডিজাইনটাও তো বালা নাই তারার। তো এখানেও দেখতে পাররা আমি রোল গুটোর চেইন দেখলাম। তো বাংলা বাংলাদেশও গেলে মনে মনে যে আচ্ছা অনেক যদি সৌদি থাকিন বাংলাদেশও যাইতাম তো কত শপিং আছিল নিতাম পারলাম না, ইটা নেয়া বাচ্চা তোরে দিলে তারা যে খুশি হইল না। আর ইউকে তো আসলে আমার ফুরি ছাড়া আর ই ইটা ফিন্দার মতো তেমন কোনো বাচ্চাই না আমার জানা মতে নাই, তাহলে তো অবশ্যই আনলাম নে। তো একটা দোকানও তো বড় না নি, একবারে ভরপুর মালে, মানে এক দোকানও হামাই গেলে আপনি অন্য কোনো শপও যাইবার কথা চিন্তাও করতে নাই। আমরা প্রায় এক ঘন্টা আসলাম একটা শপও, এবং একটা সপ্তাহ কিনা আমরা অত অত শপিং করছি যে আমার মেজো আফাই বারবার কইরা যে অন্য শপও গিয়া দেখি আমরা আইও, কিন্তু আমি তো চাইয়া দেখি সকল শপও সমান মাল সমান জিনিস। তো আমরা আসলে যেটা যেটা ভালো লাগছে হুটহাট কইরা লই লিছি। আর এখানে গলার খানর দেখলাম, এর মধ্যে কিতাও আছে, পায়েলও আছে, মানে কোনো কিছু বাদ নাই। তো আর একটা জিনিস আপনারা কই জানেননি, সৌদি আরব জেলা ইবাদতি করতে মন শান্তি লাগে, ওলাখানি মানে খাওয়া দাওয়াও ভালো লাগে, শপিংও ভালো লাগে, মানে এটা অন্যরকম একটা ভালো লাগার জায়গা। এখানে আপনি যে অত টায়ার্ড হইরা কিন্তু টায়ার্ড লাগে না, আর কয় যে শরীরের সকল অসুস্থতা দূর হয়ে যায়। আমি আসলে আনবিলিভেবল, মানে একটা ম্যাজিক্যাল প্লেস আমি কই একটারে, জীবনের ফয়লা আল্লাহ আইবার তৌফিক দিছইন। মানে ওখন ইকানো আইয়া নানি ওখটা মনে ওর যে আল্লাহ দুনিয়াত অতটুকু বয়স অত দেশ দেখছি, কত জায়গা দেখছি আলহামদুলিল্লাহ, কিন্তু সৌদি আরবের মতো সুন্দর আর শান্তিময় জায়গা আসলে আমি আমার লাইফও অতখান বয়স পর্যন্ত এখন পর্যন্ত দেখছি না, কারণ এখানে অতটুকু শান্তির একটা জায়গা, যেতেও করবা ভালো লাগে। আর ও দেখরানি আংটি নকল, সবগুলো আংটি কিন্তু ইমিটেশনের, কিন্তু এই সমান আংটি আপনি স্বর্ণর দোকানেও যাওকা সমান ডিজাইনের পাইবা। তবে মানে সৌদি আরবের স্বর্ণর যে আংটিগুলা এগুলো আমার একদমই ভালো লাগছে না। এগুলা কেমন যেন একটা ইয়র টাইপের রাখিলে, একটু মোটা টাইপের, পাতলা টাইপের, বাট নিখুঁত কারুকাজ করা থাকে যেন, এইলা কোনো কিচ্ছু নাই। তো অনেক বইনাইতে কমেন্টসও দোয়া চাইছেন যে তারা আসলে আল্লাহর কাছে চাইরা তারা একটা বার আল্লাহর বাড়ি আইতা, সৌদি আরব আইতা, উমরা করতা, হজ করতা, কিংবা পবিত্র মদিনা শরীফ আইতা। তো বিশ্বাস করুকা ভাই বইনাই নকল, আমি যে সময়ও আল্লাহ তালার কাবা ঘরের সামনে গেছি, আমি আল্লাহ আল্লাহ তালার ঘরের মুখে চাইয়া শুধুমাত্র আমার, আমি তো অবশ্যই আমার মনের যত আকুতি মিনতি তো দোয়া অবশ্যই করবো, কিন্তু লগে লগে আমি একটা জিনিস বেশি দোয়া করছি যে আল্লাহ আমার এই জায়গা আজকে আপনি আনছো, দয়া কইরা সারি জাহানের উম্মতে মুহাম্মদিরে মরবার আগে একটা বার ও জায়গাখানো আইন, ও জায়গাখানো তারারে একটা বার আইয়া মানে দেখার তৌফিক নসিব করিও। আর আসলে এটা হইল গিয়ে একদিনের দোয়া নাই, আজকে যে আমি আল্লাহর দাওয়াত পাইছি গেছি, শুধু আমি নাই, প্রত্যেক দিন হাজার হাজার মুসলমান ভাই বোনাই নকল যাইরা, এরা কিন্তু দোয়ার মাধ্যমে গেছেন। সত্যি কথা যেটা, আপনি যে একটা দোয়া করবা আল্লাহর কাছে, দোয়ার মতো দোয়া করতে পারলে অবশ্যই আপনার দোয়া আল্লাহ কবুল করবা। তো যে বইনাইতে আসলে আমার কাছে দোয়া চাইছেন, অবশ্যই আমি আলহামদুলিল্লাহ আপনারা সবর লাগি দোয়া করছি। আর এখানে আইয়া আমি একটা জিনিস আসলে বাস্তব প্রমাণ পাইছি কিতা জানেননি, অনেকে কইনানি যে নবীজির রোজাত সালাম জানাইও আমার পক্ষ থাকি নিকটা কোয়া ঠিক না, ইলাখানি কেনে কইতা, বাট সত্যি কথা যেটা আমি অনেস্টলি কইরাম, আমি উমরা করছি একটাও একটুও মিশা মাত্রাম না। আসলে যারা যারা আমারে কইয়া দিছেন যাইবার আগে যে বোন মদিনা শরীফ গিয়া নবীজির রোজা মুবারকের সামনে গিয়া আমার নামটা দইরা কইও মুখে সালাম দিছেন, তো আমি ও সময় আসলে রিয়েলাইজ করছিলাম না যে আমার ইলাখানিও ঘটনা হয়, কারণ আমরা তো অনেকেই যারা উমরাত যাইন হজ যাইন আমরা যাই, আমি নিজেও কত যেও যাইরা উমরাত বা হজ, আমি সব সময় অত ইভেন আমি উমরাত যাইবার প্রায় দুই তিন মাস আগে একজন বইন আমার খান্দা তাকিন গেছেন, আমি তান্ডে মানে আঞ্জামারি দইরা কইছে আফা প্লিজ গিয়া আমার লাগি একটু তা দোয়া করবাই যে আল্লাহ যেন আমার একটা বার আল্লাহর বাড়িত নেন, কারণ তোমার মতো সৌভাগ্য আমি দেখলাম না এখন, তুমি আল্লাহর মেহমান হইছো, আল্লাহর বাড়িত যাইরা। তো মেবি তাই না আমার লাগি দোয়া করছিলা, মেবি আল্লাহ আমার দোয়া কবুল করছেন, কিংবা আল্লাহ আমার কোনো কুরবানি আল্লাহর দরবার আল্লাহ আমারে আমার দোয়া কবুল কইরা আল্লাহ আমারে নিছেন, অথবা তানোর দোয়া বা অনেকের দোয়া কবুল করছেন। তো কত হইল গিয়ারে আমি যে একটা খোয়াত আসলাম যে যে সময় পবিত্র মদিনা পবিত্র নবীজির রোজা মুবারকর সামনে গেছি, এই সময় সত্যি কথা জানেন না, আমি যে সময় সালামটা জানাইছি লগে লগে ও মানুষ সকলের নাম শুদ্ধ আমার মনে হয়ে গেছে যারা আমারে কইয়া দিছিলা যে নবীজির রোজা মুবারক আমার সালাম খান পৌঁছাইও গো বইন। মানে একটা যে কতখান ম্যাজিক্যাল একটা জিনিস, এটা আল্লাহর কুদরতি ছাড়া আসলে কিচ্ছু নাই। আমি লগে লগে ওখান থিঙ্ক করছি যে মানে এরার নাম আমার মনে হইল কিলা। আপনারা নিজে দেখুন জানো যে সময় দোয়া করার তখন নিজের কতটা মনে হয়, কতটা ইয়ো। আর প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক তো কত বড় একটা বিশাল জিনিস, আপনারা বুঝরানি যেখানে গেলে অন্তর ঠিক থাকে না, মানে বুক ফাইটটা কুয়াই থাকিন যে কান্দ নাই, কুয়াই থাকিন যে আমি কোনানো আইছি, আমার নবীজির রোজার কান্দাত আইছি। মানে এই যে ফিলিংসটা আসলে বুঝানির মতো না। অথচ ওখানেও গিয়া তারার কথা মনে হয়েছে যারা নবীজির রোজা মোবারক তারার সালাম খান জানাইবার লাগে আমারে অনুরোধ করছিল, আর আমি নাম ধরে ধরে তারার সালামটা নবীজির রোজা মোবারক পৌঁছাই আইছি। জানি না কবুলের মালিক আল্লাহ। তো এর বাদে আরো একটা ঘটনা কইব ইনশাল্লাহ। এখানেও ও যে সবটা দেখরা নানি, ও সব হো আছে, ও মার্কেটও আছে, তো সব পিসগুলা দেখরা নিবই না নকল, এটা কিন্তু অত বেশি দাম নাই, একশো পঞ্চাশ রিয়াল, ষাট রিয়াল, সত্তর রিয়াল ওলাখানি আকিল দাম। তো এটা কিন্তু ইউকের তুলনায় অনেক কম দাম আছে। তো আরও একটা জিনিস হইল যে অনেকেই কিন্তু যাইবার আগে অনেক লাখানি কইনা নিজে বইনা আমার ও সমস্যা খান দোয়া কইরিও গেলে, ও সমস্যা খান দোয়া কইরো গেলে তুমি যাইরাই, তুমি আল্লাহর ঘরের সামনে বইয়া আমার নাম খান দইরা দোয়া কইরো। তো এই সময় আসলে আর তবুও আমি বুঝতাম না যে আল্লাহ, আমি সব সময় কইতাম আল্লাহ যারা দোয়া চাইছেন তারা দোয়া গেছেন আমার মনে করাইয়া দিও। তো যেহেতু আমি কাবা ঘরের সামনে গেলাম, মানে সত্যি কথা আপনারা বিশ্বাস করানি না না জানি না, সামনে যাইতেও আমার নিজের দোয়া বাদে সবর আগে মনে হইছে যারা আমার কাছে দোয়া চাইছেন, যে বিষয়ে দোয়া চাইছেন আমি নাম ধরি ধরি দোয়া করছি। আর যারা ইউটিউব তাকিন দোয়া চাইছিলা, আমি ভিডিও দিছিলাম যাইবার আগে বিদায়ের বিদায় নিছিলাম, তারা সবে কমেন্টস আইয়া অনেকে কইছেন বোন আমার ও সমস্যা ও সমস্যা, কেউ কইছেন সন্তান আদি ওইটা না, অথচ বিশ্বাস করতা নাই আমি সবর লাগি দোয়া করছি। আমার হয়তো বা ইউটিউবও যারা আমারে কমেন্টস করছিল এরার নাম মনে নাই, কিন্তু এরা কোন কারণে দোয়াটা চাইছেন এটা কিন্তু আমার মনে আছে। আমি দোয়া করছি, আমার এটা আসলে আমি মনে করছি না, এটা আল্লাহ মনে করাইয়া দিছেন। দেখো আল্লাহর কত বড় কুদরতি মানে ক্ষমতা। এখানেও গিয়া তো অতখান জার্নি বাদে কেউর কথা মনে থাকার কথাও নাই, কিন্তু আল্লাহ মনে করাইয়া দিছেন। আল্লাহর প্রিয় বান্দা বান্দি অকল যারার দোয়া চাইছেন এরার দোয়ার কথা আল্লাহ হিন গিয়া অন্তরের মাঝে অটোমেটিকলি কিন্তু আইছে। পরিচিত যারা আছেন এরা তো নাম জানি, এরার নাম অটোমেটিক মনে হইছে। আর বিশ্বাস করতে নাই একজন আফা আকিল ওলা আমার পরিচিতর মাঝে, তাইন ফ্যামিলির মাঝে অনেক অশান্তি, অনেক কষ্টর মাঝে আছেন যে আমার গেছে। তো তাই না আমারে যাইবার আগে ওলাখানি কইরা যেন আফা প্লিজ রকম আমার লাগে একটু তা দোয়া কইর। আল্লাহর কি কুদরতি, আমি যে কাবা গরর সামনে গেছি আল্লাহ আকবার, মানে যাইতেও আসলে তাই নাম আগে মনে হয়েছে, আমি নাম ধরি আল্লাহর কাছে দোয়া করছি। আসলে দোয়া করা করলে খোয়ার কিচ্ছু নাই, কিন্তু আমি আপনার একটা জিনিস বুঝাইবার লাগি কান্তা কইলাম যে বা যারা হজো যাওকা আর উমরাত যাওকা, যদি আপনি জানেন তাই যাইরা অবশ্যই এই মানুষটার কাছে যাইবা গিয়া আপনার মনের কোনো কিচ্ছু থাকলে দোয়া তানোর কাছে কইবা যে অমুক জায়গাত গিয়া দোয়াটা করবার লাগে। কারণ এই দোয়া যদি আল্লাহর হুকুম হয়ে যায় তে এই নর মানুষের মানে মনের মাঝে থাকে আকিল যে হিন গিয়া অটোমেটিক মনে হয়ে যায় অমুকর লাগি দোয়া করবার কথা বা নবীজির রোজাতকে সালাম দিবার কথা, যেটা আমি এক্সপিরিয়েন্স করছি। এটা আমার আমার লাগে আসলে অনেক বড় একটা কুদরতি, মানে আমি কইমু মহান আল্লাহ তালার। কারণ আপনি বুঝলেন আমরা ও গড়ের মাঝেও যে যে সময় ইতা হিতা কতটা বলিলাই, অথচ একজন মানুষে প্রায় এক সপ্তাহ আগে ও কার এক মাস আগে দোয়া চাইছেন, ওটা গিয়া কাবা ঘরের সামনে মনে হয়ে গেছে, এটা কি লাগানি, এটা তো ইম্পসিবল নানি। তার বাদেও দেখো আল্লাহর মায়া। তো এর লাগে কইমু আমরা মুসলিম হিসাবে এখন অন্যর কাছে বেশি বেশি দোয়া চাইতাম, দোয়ার বিকল্প আর দুনিয়াত কিচ্ছু নাই আমি যেটা মনে করি আকিল। আপনি নিজে নিজের লাগি দোয়া করকা, অন্যর গেছেও আপনার লাগি দোয়া চাওকা, দেখবানে ইনশাল্লাহ আল্লাহ আপনারা সবর আশা পূর্ণ কর্তা। আর দেখলানি আমি ও যে ইয়েটা দেখাইলাম সব পিসগুলা মানে অত সুন্দর নানি কুরানোর বক্স আমার সব থেকে বেশি ভালো লাগছে। আর গাওয়া খাইবার একটা ট্রে সেট আকিল, একটা একটা মানে শো পিস হিসাবে গড় রাখবার লাগে খুবই সুন্দর। আর এখানে আসলে আবায়া হলো তো বেশি যে হাই কোয়ালিটি একটা নাই, আমার কাছে এখানের আবায়া অত বেশি ভালো লাগছে না। আর সত্যি কথা যেটা আমি যেগুলা লইছি এগুলা প্রায় হান্ড্রেডের উপরে দাম আছে, কিন্তু ও কতটুকু দামও গেলে একটু বালা মিলে না, ইলে তো সবগুলা মানে ঠিক আছে রেগুলার ফিনবার মতো আছে ওলাখানে। আর এখানেও এক একজন এক এক মুখাই গেছেন গি শপিং কর জিয়ত, আর আমি আছি এখানে ইয়ে করবার লাগি, মানে আমি আমার মতো করিয়া আমি একলা একলা শপিং করলাম, লগে আছেন আমার হাজবেন্ড আর ফুরুত টাইম তো আসই ন। আর এর ভিতরে ব্রেকও গিয়া একটু চা নাস্তা কইরা আইছি। আপনারা দেখছেন আমার বড় ফাই বইয়া বইয়া চা খাইরা রুটি খাইরা, তো এগুলো আসলে ইমোশন মাতো গিয়া আর কইতাম বলি লাইছি। আর ও দেখো কাই সবগুলা শপিং আমি আমার বই নাইন তারা এক এক কইরা শপিং করি করি ওখন অত শপিং হইছে, ওখন আমি নানি চিন্তা করলাম যে অত শপিং না আমরা ট্যাক্সির মাঝে তুলবো কিলা। দেখো কা হঠাৎ করে একজনে ট্রলির লাগানি একটা জিনিস লইয়া আইছেন, একজন ভাই বাঙালি ভাই আকিল, তো তাই না আমারে কইরা যে আফা আপনারা তো শপিং বেশি, তে ও ট্রলিত বরি লাউকা আমারে দশ রিয়াল দিল হইব। তখন আমার যে খারাপ লাগছে হুন্না, মাত্র দশ রিয়ালে বাই অত মাল তাই ক্যারি করবা, শুধু মাল ক্যারি করা নাই, তাইন আমরার লগে প্রায় তিন ঘন্টা আসলা। তাই কইছেন যে আপনারা আরো শপিং করোকা, যত শপিং আছে সব আমি ট্রলিত পড়মু, আপনি জাস্ট আমারে টেন রিয়াল দিবা। কিন্তু আসা কথা যেখানে আমি তো টেন রিয়াল দিছি না, কারণ নিজের একটা বিবেক আছে, এরার লাগানি অসহায় মানুষ সকলরে টেন রিয়াল দেওয়া যায় না।
দেখো কা দশটা রিয়ালর লাগি তারা ও মানুষটায় অতটা ঘন্টা আমরা করে করে ও ট্রলি ঠেলাই ঠেলাই আসলাম। নিজের কাছেও আসলে খারাপ লাগছে, কিন্তু এটা তারার জব, কিচ্ছু করার নাই। তো দেখরা এইসব শপিং আমার আর আমার বইনাইন্তর, তো আমরা এখানে করি লাইছি। আর তাই বাইটাই আসলে ইয়ে করতে তা বাইরে আমরা খুশি মতো যতটুকু আসলে তান্ডে হ্যাপি করা যায় আমরা দিছি নিজের ইয়ে সাধ্য মতো। ইলাখানি যদি আপনারা পাইন অবশ্যই দশ রিয়াল কইরা কইলা করি আসলে দশ রিয়াল দিন না জানো, যতটুকু দিলে তাইন খুশি হইবা ততটুকু দিবা আকিল। আর এই যে সুক মার্কেটও গেছি, প্রত্যেকটা মার্কেটর প্রত্যেকটা দোকান কিন্তু আহ ইয়ো বাঙালি বাইন্তর, আমরা সিলেটির নাই। কিন্তু ওই একটা জিনিস আমি দেখলাম যে বাঙালি বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টর বাইআইনতে এখানে বিজনেস কইরা তারা এখন টপ পর্যায়ে আছেন, অথচ আমরা সিলেটি বাইআইনতর কোনো বিজনেস এখানে দেখলাম না। তো আর এটা বিজনেস কোনো লস বিজনেস না, এটা টপ মানে সোলের বিজনেসগুলো আপনারা যারা সৌদি আরব গেছেন তারা নিশ্চয়ই জানেন। তো এখানেও মাঝখানেও ব্রেকও আমি আমার বাবি আফা আমরা সবই মিললা ওখানে একটু নাস্তা উস্তা করলাম। এটাও কিন্তু বাঙালি একজন বাইর দোকান, আর এই বাঙালি বাই মেবি চট্টগ্রাম বা বরিশালের হইবা। তো এখানেও তারা এমন সুন্দর কইরা নুডলস দিছন, নুডলসের লগে এগ আছে, পাকোড়া আছে আর খালাচানা আছে। আলহামদুলিল্লাহ গরম গরম চার লগে মাসালাটি কিন্তু একবারে বাংলাদেশি চা, অত ভালো লাগছে খাইতে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত সব বালা থাকবা, দোয়া করবা আমি খালাদার লাগি। আর ওখানেও শেষ, আমরা এখন হোটেলও যাইরাম গিয়ে সব বালা থাকবা, দোয়া করবা। আর অবশ্যই পরবর্তী ভিডিও দেখবা। আর আজকে ভিডিওটা ভালো লাগলে বই নাই নকল বা নকল কমেন্টস করতে বলবা না। আল্লাহ হাফিজ।